হ্যালো গাইস, তোমরা কেমন আছো? অবশ্যই আশা করি অবশ্যই ভালো আছো।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই খুব বিন্দাস আছো। তো তোমাদেরকে আমাদের এই Raj Tukai Blog চ্যানেলে তোমাদেরকে আগের ভিডিওতে দেখেছিলাম যে বিরিয়ানি বানিয়েছিলাম আমরা রুমে, তো আমাদের খুব ভালো লেগেছিল, বাট আমি নিজে বানিয়েছি, আমি এটা বলবো না, তো রাজভাইয়ের মুখ থেকে শোনো কেমন হয়েছিল, বাট ওটা ও বলবে একটু পরে। বাট তোমাদেরকে আজকে পুরো ভিডিওটা ওয়াচ করো, তোমরা বুঝতে পারবে যে তোমাদেরকে কিভাবে বিরিয়ানি বাড়িতে বানাতে পারবে, ঠিক আছে? তো আমি তো বানাই, তো তোমাদেরকে অবশ্যই শেখাবো এই ব্লগের মাধ্যমে। তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, ওয়াচ করতে থাকো, শেষ অবধি ভিডিও দেখো, অবশ্যই ভালো লাগবে আর কিছু নতুন কিছু আইটেম তো শিখতে পারবে, তাই না? তো তোমাদের জন্য এই রাজভাই আছে আর রকি আছে, তোমরা অবশ্যই দেখাচ্ছি বিরিয়ানিটা কেমন বানায় আর কেমন খেতেও হয়, তোমরা অবশ্যই বাইরে ট্রাই করবে। চলো দেখা হচ্ছে বিরিয়ানি স্টেপে।
সো গাইস দেখো, এবার হচ্ছে আমার বন্ধু হচ্ছে বিরিয়ানিটা বানাচ্ছে। তো যাই হোক, বন্ধুর মুখ থেকেই শুনে নাও কীরকম কী কীরকম কী বিরিয়ানি বানাতে হয়। তো মোটামুটি শুনে নাও, ওই বলবে সব কিছু।
সো গাইস, প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে টক দই। টক দই নিয়ে আসবেন এবং টক দই নিয়ে আসার পরে টক দইটা যে পাত্রটার মধ্যে বানাবেন ওই পাত্রটার মধ্যে টক দই দিয়ে দিতে হবে। তো আমি নিয়ে এসেছি দুশো গ্রাম টক দই, এক কেজি চাল ছিল তাই দুশো গ্রাম টক দই আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো তো গাইস, তো আমি দিয়ে দিচ্ছি প্রথমে এই জায়গাটার মধ্যে যেটাতে বিরিয়ানি বানাবো ওর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই দুশো গ্রাম মতো, দুশো গ্রাম মতো নয় সরি দুশো গ্রাম, এক কেজি রাইস ছিল। তো এবারে যেটা আমি দিয়ে দেবো সেটা হচ্ছে যে ইয়েলো কালার, ঠিক আছে?
दवाई ले लिया ना, सौ रुपया लगा।
তো ইয়েলো কালার বলতে চপে যে কালারটা দেওয়া হয় ওটা হলেও চলবে, বাট আমি এটা একটু দিয়ে দিচ্ছি, তোমরা দেখো বেশি দেবে না, তো যতটা পরিমাণ কালার লাগবে তোমাদের ততটা পরিমাণ দেবে।
একটু
তো আমি অল্প পরিমাণ দিয়ে দিলাম কারণ আমাদের চিকেন যে বয়েল করছিলাম ওর মধ্যে ছিল, তো বেশি আমি দেবো না। তো এরপর দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কাও লাগে আর ঝাল লঙ্কাও লাগে, তো আমরা কাশ্মীরিটা ইউজ করবো না যেহেতু আমরা কালার খুব কম খাই। তো আমরা এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দেন তারপরে যেটা দিতে হবে আমাদেরকে গোলমরিচের গুঁড়ো, যেটা ইংলিশে নাম রয়েছে ব্ল্যাক পেপার, তো ওইটা আমি দিয়ে দিচ্ছি এবার অল্প একটু পরিমাণ মতো। তো গাইস, আমার ব্ল্যাক পেপার দেওয়া শেষ হয়ে গেছে। তো এবার আমাকে যেটা দিতে হবে মেন জিনিস যেটা রয়েছে গোলাপ জল, কেওড়া জল অ্যান্ড মিঠা আতর। তো আমরা প্রথমে দিয়ে দিচ্ছি, তো চলো যে গোলাপ জলটা প্রথমে দিয়ে দিচ্ছি, কতটা পরিমাণ দিচ্ছি তোমরা একটু দেখো। এক কেজি চালের উপরে এক সিপি দিলাম, দুই সিপি দিলাম। দেন আর দেবো না আমরা, কারণ আমাদের চিকেন বয়েলের মধ্যে দেওয়া আছে, বেশি দিলে প্রবলেম হতে পারে, গন্ধটা একটু বেশি ছাড়তে পারে, তখন খেতে পারবে না। তো দেন এবার আমি দিয়ে দিচ্ছি কেওড়া জল। কেওড়া জল যেহেতু সিপিএ এরকম সিস্টেম করেছে, তাই আমি যেমন পারছি তেমন দিচ্ছি, তোমরা যেমন পারো তেমন দেবে, ঠিক আছে? তো চলো দেখো
পরিমাণ মতো।
পরিমাণ মতো দিয়ে দিচ্ছি কেওড়া জল, বেশি দেবো না। তো আমাদের দেওয়া হয়ে গেছে। দেন এখন আমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে যে আমরা রসুন, আদা রসুন যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো আমার আদা রসুন পেস্টটা দেওয়া হয়ে গেল। দেন আমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে রয়েছে আমাদেরকে এবার যেটা দিতে হবে লবঙ্গ এবং এলাচ। তো এইগুলো সেন্টের জন্য দেওয়া হয়, বিরিয়ানি একটা সুন্দর একটা সেন্ট আসে, তো এই জন্য তো আমি দিয়ে দিলাম এর মধ্যে। দেন আমাদের এখন যেটা দিতে হবে তেজপাতা। তো তেজপাতা আমি দিয়ে দিচ্ছি, এখন কেটে দিয়ে দিচ্ছি। তোমরা যদি পারো ফ্রাই করে দিতে পারো তেলের সঙ্গে। তো আমি দিয়ে দিলাম তেজপাতা। দেন এবার আমাদেরকে যেটা দিতে হবে মিঠা আতর। তো গাইস এই জিনিসটা ভুল করেও কেউ বেশি পরিমাণ দেবেন না, কারণ বেশি পরিমাণ দিলে বিরিয়ানিতে এত পরিমাণ সেন্ট হয়ে যায় গাইস, আমি মানে মানে গা হাত এমন কি করবে সেটা আমি বলে বোঝাতে পারবো না। তোমরা যদি চাও বেশি খেতে পারো, কারণ অনেক মানুষ স্যুট করে নেয়, বাট আমি এটা বেশি দিব না, অল্প করে দেবো। তো তোমরা দেখো কতটা দিই, এইটুকু পরিমাণ আছে তো, তো দেখো কতটা দিচ্ছি আমি। তো আমি এইটা দিয়ে দিলাম, আর এইটুকু রেখে দিচ্ছি আমি ওপরে দেওয়ার জন্য। তো চলো আমি এখন যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে দারচিনি। তো দারচিনিটা আমি এক পিসই দিলাম, বড় ছিল তো আমি এটা ভেঙে দিয়ে দিলাম এটা। তো আমি এখন দিয়ে দিলাম দারচিনিটা, আমার হয়ে গেছে। দেন গাইজ লাস্ট যেটা রয়েছে মশলা দিতে, তো এই জিনিসটা আমি নাম বলবো না, তবে তোমরা যদি দেখে চিনতে পারো তোমাদেরকে দেখাচ্ছি, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসো রাজ ভাই। এই যে দেখো, এটা যদি তোমরা চিনতে পারো তোমরা কমেন্ট করে বলো, বাট আমি এটার নাম বলবো না, কারণ এই জিনিসটা অ্যাকচুয়ালি খাওয়া উচিত নয়, খালি টেস্টের জন্য দেওয়া হয়, বাট আমি দিচ্ছি, সবসময় খাওয়া উচিত নয়, তো আমি দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণ। এটার নাম বলবো না, দোকানে গিয়ে এটা দেখালে বলে দেবে। চলো আমি দিয়ে দিচ্ছি। গাইস লাস্ট যেটা রয়েছে আমাদের, এই যে আসল যেটা বিরিয়ানির খেল খেলাবে, তোমরা দেখো বিরিয়ানি মশলা। তো অ্যাকচুয়ালি এটা আমি হাতে বানাতাম, তো আমরা বাইরে আছি বলে এখন কোথা থেকে এইসব জিনিস পাবো, দেন এই জন্য আমার বন্ধুকে বলেছিলাম, তো ও বাড়ি থেকে নিয়ে এসছে প্যাকেট মশলা। তো কোনো প্রবলেম নেই, কারণ আমার আমি হাতেই তো সব বানিয়ে নেবো না। তো চলো কতটা পরিমাণ দিচ্ছি দেখো। সো গাইস তো এবারে আমাদের মশলা পুরো রেডি হয়ে গেছে। তো এখন আমি মশলাটাকে একটু মিক্সড করে নেবো, ঠিক আছে? তো তোমরা দেখো মিক্সড করে নিচ্ছি।
দেখো গাইস কতটা কালার সুন্দর আসছে, যেমনটা তোমরা আগের ভিডিওতে দেখতে পেয়েছিলে প্রায় সেম কালার আসছে, তার থেকেও মনে হচ্ছে বেশি ভালো কালার আসছে। কারণ আজকে একটু তোমাদের দেখানোর জন্য একটু প্রসেসটা কিভাবে বানাতে হয় তোমাদের শেখানোর জন্য একটু আজকে ভালো মতো বানাচ্ছি, কারণ যেহেতু আমি কেন তোমরাও যেন আমার মতো বানাতে পারো, বাড়িতে ইউজ করতে পারো, বানিয়ে খেতে পারো, সেই জন্য তোমাদেরকেও বানিয়ে ট্রাই করানোর জন্য আমি একটু বানাচ্ছি। তো কেমন হচ্ছে আজকের রেসিপির যে বিরিয়ানিটা, তো কেমন লাগছে অ্যাকচুয়ালি বন্ধুরা তোমরা কমেন্ট করে বলবে আমাদেরকে, ঠিক আছে? তো চলো অ্যাকচুয়ালি আমাদের মশলা রেডি হয়ে গেছে। সো গাইস তো দেখো এবারে রাইস আর ঘি তেল দেবো, ওইগুলো তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখো। সো গাইস তো আমাদের যেটা করতে হবে, মশলাগুলোর মধ্যে দিয়ে দিতে হবে গরম তেল অ্যান্ড ঘিটাকে তেলের মধ্যে আমি গরম করে দিয়ে দিচ্ছি, কারণ ঘিটা মোটা হয়ে যাচ্ছে, এটা একটু গলে গেলে তেলের মধ্যে দিয়ে দিলে গলে যাবে, তাই আমি দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখো অ্যাকচুয়ালি গাইস আমরা ঘি খুব কম খাই, তাই ঘিটা একটু কম পরিমাণ দিচ্ছি। তোমরা যদি বেশি খেতে চাও বেশি দেবে, কারণ বেশি ঘি দিয়ে যদি কোনো খাবার বানানো যায় তো ওই খাবারটা বেশি খাওয়া যায় না, গাটা কীরকম একটা চাবড়ানোর মতো লাগে। তো অ্যাকচুয়ালি গাইস আমরা একটু খুব কম ঘি দিয়ে দিচ্ছি। সো গাইস আমাদের ঘিটা গরম হচ্ছে, ততক্ষণ ওইদিকে চলো চলো মালগুলো সব রেডি করে নিই, তোমাদের দেখাচ্ছি। চলো আমাদেরকে যেটা করতে হবে এখন, ওইটা তো মশলাটা রেডি করে রেখে দিয়েছি, তো আমাদেরকে চিকেন আর আলু যে বয়েল করে রেখেছিলাম ওই জলটা আমি এখন, কারণ এগুলো হচ্ছে তোমরা বাড়ির মতো যেভাবে চিকেন বানাও ওইরকমভাবেই বানালে হবে। তো আমি ওই ঝোলটা একটু দিয়ে দিচ্ছি, কারণ আলু আর চিকেনটা আমাদেরকে বসাতে হবে এর মধ্যে। তো আমি দিয়ে দিচ্ছি ঝোলটা, কারণ দইটা মোটা আছে তো বেশি যদি এর উপরে বসিয়ে দিই তাহলে দইটা নিচে বসিয়ে যেতে পারে, তাই আমি অল্প পরিমাণ মতো আগে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি মিক্সড করে নিচ্ছি। তো দেখো তোমরা আমি মিক্সড করে নিচ্ছি, তো আমাদের প্রায় আমাদের মিক্সড হয়ে গেছে, ঠিক আছে। গাইস আমাদেরকে এখন যেটা করতে হবে, তো আমরা আলুগুলো এখন বসিয়ে দেবো নিচে। তো দেখো কিভাবে বসাচ্ছি গাইস। তো চিকেন আর আলুগুলো বয়েল করে নিলে ভালো, অ্যাকচুয়ালি আলু তো বয়েল করতে হবে, আর চিকেনগুলো কেউ কাঁচা চিকেন দিয়ে এর মধ্যে বানায় তো ওটাতে খুব দেরি হয়, আর ওটাতে এতটাও টেস্ট পাওয়া যায় না যেটা কাঁচা চিকেন আর বয়েল চিকেনের মধ্যে থাকে। তো আমরা বয়েল করে নিয়েছি যাতে আমরা একটু ভালো মতো টেস্ট করতে পারি। সো গাইস দেখো আজকে লেগ পিসগুলো কত সুন্দর দিয়েছে দোকানদার। তো দোকানদারকে বলেছিলাম যে আমাদের বন্ধু হয়, তো আজকে এই জন্য নিয়ে এসেছি লেগ পিস। চলো তো অ্যাকচুয়ালি আমাদের আলু আর চিকেনগুলো বসানো হয়ে গেছে। রাজভাই একটু দেখাবে ভালো করে, আমাদের গাইসরা যেন দেখতে পায়, এইভাবে বসিয়ে দেবে। তো অ্যাকচুয়ালি আমাদের সব বসানো রেডি। এখন আমরা দিয়ে দেবো বয়েল করা যে জলটা পরিমাণ মতো, বেশি দিচ্ছি না গাইস, কারণ বেশি দিলে দম নিতে দেরি হবে। তো অ্যাকচুয়ালি আমি কতটা পরিমাণ দিয়ে দিয়েছি তোমরা দেখতে পাচ্ছ, আর বেশি দেবো না কারণ একটু দম নিতে দেরি হবে, এই জন্য দেবো না। অ্যাকচুয়ালি আমাদের পুরো রেডি হয়ে গেছে বিরিয়ানির মশলা। তো তোমরা এইভাবে ট্রাই করবে বাড়িতে। আর অ্যাকচুয়ালি আমার রেসিপি কেমন লাগলো, রাজভাই তো অবশ্যই ভালো লেগেছে, রাজভাই এই জন্য নেক্সট বার নিয়ে এসছে বানানোর জন্য। তো অ্যাকচুয়ালি তোমাদের কেমন লাগে এই রেসিপিটা, তোমরা যদি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো, তো অবশ্যই ভালো লাগবে। তো তোমরা দেখো এরপরে। সো গাইস এইদিকে আমি পেঁয়াজের বেরেস্তা ভেজে রেখেছিলাম, আর বেরেস্তাগুলো দেখো কত সুন্দর খসে খসে পড়ছে। তো এই বেরেস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি চলো চিকেনের মধ্যে। ঠিক এইভাবে তোমরা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবে, কারণ বেরেস্তা চিকেনের যে উপরে যে বেরেস্তাটা দেওয়া হয় পেঁয়াজের, তো এই বেরেস্তাটা অ্যাকচুয়ালি গাইস এতটা যে মানে টেস্টি লাগে আমি কি বলে বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি তোমরা যদি না খাও অবশ্যই বুঝতে পারো, আমরা তো খাচ্ছি। অ্যাকচুয়ালি গাইস এটা দুঃখের ব্যাপার লাগছে যে আমরা খাচ্ছি, তোমাদের খাওয়াতে পারলাম না। অবশ্যই তোমাদের খাওয়াবো, তোমাদের সঙ্গে অবশ্যই কোনোদিন তো না কোনোদিন মিট হবে। তো অবশ্যই মিট হলে এই রাজ ভাই তোমাদেরকে কথা দিচ্ছে, রাজ ভাই খাওয়াবে তো অবশ্যই।
অবশ্যই খাওয়াবো, অবশ্যই।
তো চলো দেখো এরপরে আমরা এখন রাইসটা তুলে দেবো, ঠিক আছে? সরি সরি গাইস, তো আমরা রাইস তুলবো না, অ্যাকচুয়ালি আমাদের যে ঘি আর তেলটা গরম করে রেখেছিলাম ওইটা এর মধ্যে দিচ্ছি, দেখো চলো। সো অ্যাকচুয়ালি গাইস তো আমি ঘি আর তেলটা যে গরম করা ছিল তো ওইটা আমি দিয়ে দিচ্ছি এরপরে দেখো গাইস। তো আমাদের সম্পূর্ণ মশলা এবারে রেডি। তো এবারে আমি রাইসটা ঢালবো আর দমটা দেবো, এরপরে আমাদের খাওয়ার পালা। তোমরা দেখতে থাকো কিভাবে রাইসটা দিচ্ছি। গাইস তো রাইসটা দিয়ে দিচ্ছি, চলো। কত সুন্দর ঝরে ঝরে পড়ছে রাইস, হওয়ার পরে তো আরো রাইসটা ঝরে ঝরে পড়বে গাইস। My favourite rice বিরিয়ানির রাইস, অ্যাকচুয়ালি আমার ফেভারেটও আছে, রাজ ভাই তো আমার থেকেও বেশি ফেভারেট, কি বলবো গাইস। তো তোমরা রাজ ভাইকে একটু দেখো দেখি এখন কেমন ও কি করছে ওর রিয়েকশনটা। গাইস তোমরা দেখতে পাচ্ছ। সো গাইস অ্যাকচুয়ালি আমরা দুধ, কালার আর মিঠা আতর অ্যান্ড সরি গাইস গোলাপ জল কেওড়া জল দিতেই ঠিক আছে গাইস, কোনো ব্যাপার নয়। সো গাইস তো দেখো আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি, তো এইভাবে ছড়িয়ে দেবে তোমরা। অ্যাকচুয়ালি গাইস দিয়ে দিয়েছি। এবারে আমাদের যেটা লাস্ট রয়েছে, তো আমাদের যেটা দিতে হবে পেঁয়াজের বেরেস্তাটা করা ছিল, তো চলো ওইটা দিয়ে দিচ্ছি। তো গাইস আমি দিয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা। এবারে যেটা দিতে হবে বিরিয়ানি মশলাটা উপরে ছড়িয়ে দিতে হবে, আমি যেভাবে দিচ্ছি ওইভাবে দেবে।
অলরেডি আমাদের বিরিয়ানি পুরো রেডি হয়ে গেছে, রাজ ভাই একটু দেখাবে। তো অলরেডি আমাদের বিরিয়ানি রেডি। আর এই দেখো গাইস বিরিয়ানি যে ঢাকনাটা ছিল অলরেডি ঢাকনাটা আমি চাপিয়ে দেবো। তো চলো এখন দম দেওয়ার পালা। দেখো বিরিয়ানি রেডি হয়ে গেছে, তোমাদের এখন কেটে দেখাচ্ছি, দেখো দমটা কেমন হয়েছে। অলরেডি আমরা চিকেন আলাদা করে নিয়েছি, আলু আলাদা করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখো গাইস রাইসটা দেখো কত সুন্দর লাগছে। তো আমরা এখন খাবো, তো আমরা এখন প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছি। তো দেখো বাড়ার পরে দেখাচ্ছি তোমাদেরকে, চলো। সো গাইস তো অলরেডি দেখো আমাদের বিরিয়ানি কাটা রেডি হয়ে গেছে।
হ্যাঁ, আলুটা আগে দিব কেন? তো আলু নিব।
তো এইদিকে দেখো রাজ ভাই থালাটা দেখো কত সুন্দর লাগছে, আর লেগ পিসটা দেখতে পাচ্ছ গাইস। তো এইভাবে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, তো অবশ্যই ভালো লাগবে। আর রাজ ভাই এখানে খাচ্ছে, দেখো রাজ ভাই একটু লেগ পিসটা খেয়ে দেখাও। ओ कैसे खा रहा है यार, कैसा लग रहा है राज भाई, तुम थोड़ा रिव्यू दो।
হুম, মস্ত, হেভি লাগছে।
सो राज भाई मुख থেকে তোমরা শুনে নিলে। अफसल भाई तुम थोड़ा बताओ कैसा लग रहा है।
আচ্ছা,
मस्त लग रहा है।
देखो भाई कैसे खा रहा है यार।
Leg piece.
Guys leg piece सब एक एक करके लेग पीस ले लिया, मेरा भी एक पीस लेग है, मतलब मेरा नहीं है, चिकन का है, मुर्गा का। और वो देखो गाइस আমাদের ফানি ম্যান, তো অবশ্যই ওকে চেনো তোমরা, অবশ্যই অনেকগুলো ভিডিও দেখেছো। তো দেখো ও খাচ্ছে, দেখো অ্যাকচুয়ালি গাইস কত সুন্দর লাগছে। আর গাইস দেখতে পাচ্ছ
भाई थोड़ा ज्यादा सेंट मार रहा है।
অ্যাকচুয়ালি গাইস কালারটা কেমন লাগছে বিরিয়ানির, তো তোমরা বলো। আর বিরিয়ানিটা কেমন হতে পারে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে।
ये मिर्चा चाहिए दो मिर्चा।
আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা এই ব্লগের মধ্যে কমেন্ট করে যাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এইরকম ভিডিও দেখার জন্য। তো রাজ ভাই তুমি কিছু বলে দাও।
হুম, খুব ভালো হয়েছে।
তো চলো দেখা তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
রকি অবশ্যই ভালো রান্না করে।
ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।